আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কাছে আছে দশ দিরহাম আর আমার সঙ্গে আছে আমার আরও দুইটা ফ্রেন্ড। তো আজকে আমি যাচ্ছি বাঙালি লেবার মার্কেটে। তো বাঙালি লেবার মার্কেটে যে এই দশ দিরহামের মধ্যে কী কী খাওয়া যায়, তো চলুন let's go.
Labour মার্কেটে এসেই দেখি অনেক লোক। আজকে অফ ডে থাকার কারণে প্রায় বেশিরভাগই লোকগুলো তাদের ফ্রি টাইমটা, একটু অবসর সময়গুলো কাটানোর জন্য এই লেবার মার্কেটে চলে আসে। আমরা প্রথমে আলু ফ্রাই খাইলাম, যার দাম ছিল মাত্র দুই দিরহাম। দুই দিরহাম দিয়ে আমরা তিনজনে আলু ফ্রাই খাইলাম।
বাইরে ভাই এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ধাক্কা ধাক্কি, আমাদের কাছে এখন অবশিষ্ট আছে আট দিরহাম, সেটা পুরানো লাগবে, শেষ করতে হবে। প্রচুর পরিমাণে ভিড়, কি খাবো দেখতেছি।
আজকে আমাদের প্রধান উদ্দেশ্য ছিল আমরা বিশেষ করে বাঙালি খাবারগুলো বেশি খাবো। তো আলু ফ্রাই খাওয়ার পরে আমরা চলে আসলাম ফুচকা। ফুচকার দাম ছিল এক প্লেট তিন দেড়হাম। আমরা বাঙালি খাবার খাবো এই কারণে আমরা সবাই বিশেষ করে বাঙালিদের কাছে যাচ্ছিলাম। বাঙালিদের কাছে যাওয়ার কারণ হচ্ছে আমরা বাঙালি খাবার খাইতে গেলে একটা ফিক্সড একটা সুস্বাদু একটা খাবার খাইতে পারবো। খাও অবশ্য খাও, ফ্রি পেয়েছো না, মাগনা পাইছো তাই এইভাবে খাচ্ছ, খাও, কোনো সমস্যা নাই। আমারও একদিন দিন আসবে, আমিও খাবো।
এটা কি আমারটা?
ফুচকা খাওয়ার পর আমরা আরেকটা বিখ্যাত খাবার খেতে এসেছি, সেটা হচ্ছে ছোলা। এই ছোলার দাম ছিল মাত্র দুই দেড়হাম। তো ছোলা খাওয়ার পর আমি হিসাব করে দেখি আমাদের অলরেডি সাত দেড়হাম খাওয়া হয়ে গেছে, আমার কাছে আছে আর তিন দেড়হাম। তো এই তিন দেড়হামের মাঝে আরো কিছু খেতে হবে। তো এই খাওয়ার জন্য আমরা এদিক ওদিকে অনেক খাবারগুলো দেখলাম, ঘুরলাম। তো লাস্টে আমরা ফাইনালি শিক কাবাব নিলাম। আমরা এখন যে ফুড কোর্টে এসেছি, এই ফুড কোর্টে প্রায় তিন ধরনের শিক কাবাব ছিল। তো তিন ধরনের খাবার টেস্ট করার ইচ্ছা ছিল, তো কিন্তু আমাদের কাছে আছে তিন দেড়হাম। প্রতিটা শিক কাবাবের দাম পার পিস দুই দেড়হাম। তো এই দুই দেড়হাম করে যদি হয় তিন পিস শিক কাবাবের দাম ছয় দেড়হাম হওয়ার কারণে আমার কাছে টাকা অনেক কম ছিল। তো আমার এক বড় ভাইয়ের কাছ থেকে টাকা নিলাম। ফাইনালে আমরা তিন ধরনের শিক কাবাব টেস্ট করলাম।
টাকাগুলো এখন যদি এই বারোটা টাকা থাকতো, কয় টাকা খেলাম? বারো টাকা না?
বারো দিরহাম।
বারো দিরহাম দেয়া আমরা ম্যাচে কয়দিন খেতে পারতাম? দুই দিন। দুই দিন না? হ্যাঁ,
খাওয়ার সময় জিভা চাটকা চাটকা খাইলা, আর খাওয়া শেষ হয়ে গেছে যেই, আর সেই বলো কিল্লাই খায়।
কিনলে গিয়া কিনলে কি তুই বারোটা টাকা নষ্ট করলি? কিনলে গিয়া
ওরে বাবা, মারে বাবার
বিচার কর, তুই বিচার কর, বারোটা টাকা নষ্ট দেখছস?
ভাই রে আমার বাইরে দুইজনে চটকা চটকা খাইলো।
আরে মা, আরে বারোটা টাকা,
বারোটা দিরহাম।
বারোটা দিরহাম।